বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠি ঝরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এখন নতুন আলুর হাতে মেখে প্রেসার কুকারে একটা রেসিপি, আর সঙ্গে নিয়ে এসেছি ডিমের রেসিপি। আজকের এক ভিডিওতে দু দুটো ধামাকা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। চলো এখন ভিডিওটা শুরু করি। আজকের মিঠি ঝরা ধারাবাহিকে নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
নতুন ঠিকানায় জীবনের নতুন এক অধ্যায় শুরু করতে চলল রাই। রাইকে যখন অঞ্জন আর তার স্ত্রী এসে বলতে থাকে, দেখো তোমার তো এখন অতীত জীবনের কোনো কিছু কথাই মনে পড়ছে না, ঠিক করে এটাও বলতে পারছো না যে তুমি কোন বাড়ির মেয়ে আর তোমার বাবা মার নাম কি আর তোমার নাম কি। সেই সুবাদে তুমি যতদিন না কোনো কিছু মনে করে উঠতে পারছো ততদিন পর্যন্ত তুমি আমাদের কাছেই থাকবে, আমাদের বাড়িতে। আর তোমার যখন সবকিছু মনে পড়ে যাবে তখন তুমি আমাদেরকে বলো, আমরা তোমার ঠিকানা অনুযায়ী তোমাকে ঠিক পৌঁছে দিয়ে আসবো। আছে তো? তখনই রাই অমত করে বলতে থাকে, না দেখুন আপনাদের কাছে আমি কিন্তু অলরেডি ঋণী হয়ে গেছি। সেদিন আপনারা যদি না আমাকে রাস্তা থেকে তুলে আনতেন, আপনারা তো চাইলে আমাকে ছেড়ে চলে যেতে পারতেন। তা সত্ত্বেও আমার কোনো অভিযোগ আপনাদের উপর থাকতো না। তা সত্ত্বেও আপনারা আপনাদের মানবতার খাতিরে আমাকে ট্রিটমেন্ট করিয়ে সুস্থ সবল করে এখানে ফিরিয়ে এনেছেন, তাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আর আমি তো আপনাদের সেই ঋণই শোধ করতে পারবো কিনা ঠিক নেই, আর তার উপরে আপনারা আমাকে আপনাদের বাড়িতে থাকতে বলছেন। প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি, আমাকে এই অনুরোধটুকু করবেন না, আমি নিজের মতো করে আমার ব্যবস্থা একটা করে নেব। কথা বলা মাত্রই অঞ্জন বলতে থাকে, তুমি কোন বাড়ির মেয়ে সেটা যতক্ষণ না আমাদেরকে বলতে পারছো ততক্ষণ পর্যন্ত তুমি আমাদের জিম্বাতে থাকবে। আমরা যখন তোমাকে দায়িত্ব করে ট্রিটমেন্ট করে সেখানে থেকে সুস্থ করে নিয়ে এসেছি, তাই যতক্ষণ পর্যন্ত তোমার পরিবারের ঠিকানা মেলে ততক্ষণ পর্যন্ত তুমি আমাদের কথা শুনতে বাধ্য। অঞ্জনের স্ত্রী বলে, আচ্ছা তোমার আটকাচ্ছে বা কোথায় বলো তো? তখনই রাই বলতে থাকে, আমার বিবেকে বাঁধছে, কারণ আমি চাই না আমার কারণে কারুর পরিবারে অশান্তি লাগুক। কারণ আপনারা কেন হুট করে একটা অপরিচিত মানুষকে ঠাঁই দিতে যাবে বলুন তো? আপনারা এই জিনিসটা মেনে নিলেও আপনাদের পরিবারের মানুষগুলো কেন মেনে নেবে বলুন তো? অঞ্জন বলতে থাকে, দেখো আমার পরিবারের মানুষরা এতটা হিংস্র নয়, তারা পরকে আপন করে নিতে জানে। আর আমার পরিবারের মানুষগুলো তোমাকে আপন করে তারা খুশি হবে বলেই আমরা তোমাকে আমাদের পরিবারে নিয়ে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আর আমরা অলরেডিও আমাদের বাড়িতে জানিয়ে দিয়েছি, তারা কোনো রকম কোনো আপত্তি করেনি। আর তুমি এসব নিয়ে কোনোদিন কোনো টেনশন করো না, নিজেকে কখনো আমাদের বাড়ির অতিথি বলে মনে করবে না। তুমি ভাববে যে তুমি আমাদের পরিবারের একজন সদস্য, আর সেরকম করেই তোমাকে সকলে ট্রিট করবে। তুমি এইসব নিয়ে একদমই ভাববে না। তখনই রাই অঞ্জনদের বাড়িতে পা দেওয়া মাত্রই অঞ্জনের দাদা প্রথম দেখাতেই রাইকে ভালোবেসে ফেলে। আর অঞ্জনের দাদা ইচ্ছাকৃতভাবে রাইয়ের কাছে এসে বলতে থাকে, আচ্ছা আপনি কি সত্যিই কাউকে মনে করতে পারছেন না? কি আপনি না মনে করার ভান করছেন শুধুমাত্র মাথা গোঁজার একটা ঠাঁই পাওয়ার জন্য? তখনই অঞ্জন আর অঞ্জনের স্ত্রী রাইয়ের পক্ষ নিয়ে বলতে থাকে, আহা দাদা, এরকম করে ওই মেয়েটাকে না তুমি মেনে নিতে পারছো ঠিক আছে, কিন্তু এইভাবে ওর মনে কষ্ট দিও না। অলরেডি ও অনেকটা যন্ত্রণা করে ফেলেছে, তাই তুমি যদি ওটা নিজের চোখে দেখতে তাহলে হয়তো তুমি এই কথা আজকের বলতে না। আমরা নিজের চোখে ওর যন্ত্রণাটা দেখেছি, আমরা দেখেছি ও কতটা দুঃখ যন্ত্রণায় রাস্তার পাশে পড়েছিল। আজকের এখানে নিজের পায়ে দাঁড়িয়েছে সেটাই আমাদের কাছে অনেক। আর দাদা, আপনি একদমই টেনশন করবেন না, কারণ ও আপনার উপরে কিছুতেই বোঝা হবে না। ওর সকল দায়িত্ব অঞ্জন নেবে, আর অঞ্জন খুব তাড়াতাড়ি ওর পরিবারের লোকের কাছে ওকে হস্তান্তর করে দেবে। অন্যদিকে অঞ্জনের দাদা বলতে থাকে, না জানি না আমার মেয়েটাকে দেখে ভীষণই সন্দেহ মনে হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বাজারে তো নতুন আলু উঠেই গেছে, তাহলে আর টেনশন কি, বানিয়ে ফেলি চলো তাড়াতাড়ি এই নতুন আলু প্রেসার কুকারে হাতে মেখে আজকের এই ভিডিওতে একটা নয় দু দুটো রেসিপি তৈরি করি।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে একটা নয় দু দুটো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমাদের যে এখন বাজারে নতুন আলু উঠে গেছে, ওই নতুন আলু দিয়েই প্রেসার কুকারের মধ্যে আলুর তরকারি করব, আর সঙ্গে একটা ডিমের রেসিপি থাকবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এখানে কয়েকটা নতুন আলু নিয়ে নিয়েছি, আলুগুলো ছাড়িয়ে কেটে পরিষ্কার করে নেব।
আজকে নতুন আলুর এই রেসিপি মুখের কথা নয়, একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবে যে বাস্তবে সত্যিকারে এই রেসিপি কি সত্যি মাছ মাংস ফেলে দেওয়ার মতো রেসিপি। হ্যাঁ, মাছ মাংস ফেলে দিয়ে আঙুল চেটে এই রেসিপি বাড়ির সবাই খেয়ে ফেলবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলুগুলো আমার কাটা হয়ে গেছে। পুকুর ঘাটে চলে এসেছি, আলুগুলোকে ভালো করে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে চলে এলাম।
এখন আমি আলুগুলো ধুয়ে এখানে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আলুগুলোকে আমরা যেমন চিকেন ম্যাগনেট করি, আলুগুলোকেও সেইভাবে ম্যাগনেট করে নেব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখন দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা, একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, এখানে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি এখানে দিয়েছি দু চা চামচ তেল দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালো করে সবগুলো উপকরণ কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।
এখন এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এটাকে ঢাকনা দিয়ে এখন দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। আর দশ মিনিট পর একেবারেই রান্নার কাজে চলে যাব।
এখন গ্যাসটা অন করে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন, এক চামচ এলাচ, দারুচিনি, লবঙ্গ দুটো দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ একটা, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি মিডিয়াম সাইজের নিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কুচি আর আদার কুচি এক চামচ করে। দুটো আবারও খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যায়। এমন সময় দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, যেহেতু আলুর মধ্যে আমি লবণ দিয়ে রেখেছি। লবণটা দেওয়ার কারণে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন দেখো আলুটা যে মাখিয়ে রেখেছিলাম ওটা থেকে কত জল বেরিয়েছে। আর ওইগুলো এখন প্রেসার কুকারের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। সব মশলার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর ফাঁকে কয়েকটা কাজু বাদাম আমি এখানে শিলনোড়াইতে বেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো। এখন প্রেসার কুকারে একটু নাড়াচাড়া করে কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। কিছু মটরশুঁটি দিয়ে দিচ্ছি, কেউ চাইলে কিন্তু স্কিপ করতে পারো। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। যেহেতু এটা প্রেসার কুকারে করব আর তো মশলা দিতে পারবো না, এই জন্য এখনই আমি দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। সবগুলো একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু অল্প একটু এখানে জল অ্যাড করব। এখানে বেশি পরিমাণ জল অ্যাড করব না, কারণ এই আলুর তরকারিটা আমি একটু মাখা মাখা করব। আর তোমরা গ্রেভিটা যদি বেশি রাখতে চাও তাহলে আর একটু জল অ্যাড করবে। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি এখানে একটা সিটি দিয়ে দেব।
তো বন্ধুরা, আলুর তরকারিটা সেদিকে ঠান্ডা হতে থাক, আর এইদিকে আমি ডিমের একটা রেসিপি তোমাদের করে দেখাবো বলেছিলাম, তো সেটা এখন করে নেব।
তার জন্য এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে একটা কিংবা দুটোর বেশিও দিয়ে এই রেসিপিটা করতে পারো। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছুটা গাজর কুচি, এটা দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কলি কুচি, স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা, সবগুলো খুব ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে এইভাবে মিক্সড করে নেব।
তো এখন খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে।
এইদিকে আবারও একটা কড়াই বসিয়ে আমি এরকম পেঁয়াজের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। তো এইভাবে অনেকগুলো পেঁয়াজের টুকরো আমি নিয়ে নিলাম। কিছুটা আমি পেঁয়াজের টুকরোর মধ্যে এরকম করব। আমি একটা বড় চামচ নিয়েছিলাম, ওতে অসুবিধে হচ্ছে, এই জন্য ছোট একটা চামচ এখানে নিয়ে নিলাম। আর পেঁয়াজের টুকরোর মধ্যে ওই সবজি আর ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা হয়তো অনেকেরই প্রশ্ন আসবে যে এত হ্যারাসমেন্ট করে ভাজার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ঠিকই বলেছ। বাড়িতে যাদের ছোট বাচ্চা থাকে এই সবজি খাওয়ানো নিয়ে আমরা ভীষণ একটা চিন্তায় থাকি। তখন কিন্তু এইভাবে সবজিগুলো যদি আমরা নিত্য নতুন একটা রেসিপি আইটেম করে ওদেরকে খাইয়ে দিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো লাগে। এইগুলো এই জন্য কিছুগুলো আমি এইভাবেই বানিয়ে নিয়েছি, আর এমনি ডিমের অমলেটের মতো কিছুগুলো বানিয়ে নেব। এই কারণে আমি এই পেঁয়াজটাকে এইভাবে কেটে নতুনভাবে একটা তৈরি করে বাচ্চাদের সামনে এইভাবে একটা রেসিপি যদি ওদেরকে দেই, ওরা খুব খুশিতে খেয়ে নেবে। আমি তো ভীষণই টেনশনে থাকি আমার বাচ্চাদেরকে কিভাবে আমি সবজিগুলো খাওয়াবো, কারণ ওরা কিছুতেই কোনো রকমের সবজি খেতে চায় না। তাই আমি ভীষণই চিন্তা করে করে এই ধরনের নতুন নতুন একটু আইটেম নিয়ে ওদের সামনে নিয়ে চলে এলে ওরা কিন্তু নিমেষেই খুব খুশিতে এগুলো খেয়ে নেয়। আমাকে কোনো রকম কোনো ঝামেলা নিতে হয় না। সেই কারণে দেখো দেখতেও যেমন সুন্দর হয়েছে এগুলো, আর খেতেও তেমন সুন্দর। বাচ্চাদের জন্য ওইগুলো বের করে এখন চলে এসেছি বাদবাকি ডিমের অমলেটের মতো করে নেব। আর প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। আর বন্ধুরা দেখো খেতে কেমন হবে এবার দেখেই তোমরা বলে দেবে, আমাকে আর মুখে কিছু বলতে হবে না। তাই বন্ধুদের কাছে অনুরোধ থাকলো, তো একদিন হলেও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবে। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। খেতে কি হবে সেটা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না কতটা সুন্দর হয়েছে। এটা যে কোনো ভাত, রুটি কিংবা সকাল সন্ধ্যের টিফিনে কিন্তু এই আলুর তরকারিটা একেবারে চেটে পুটে সবাই খাবে মাছ মাংসকে ফেলে দিয়ে। আর এইভাবে দেখো ডিমের যে সবজিগুলো আমরা তৈরি করে নিয়েছি সেটাও বাচ্চাদেরকে দিলে খুব খুশিতে খেয়ে নেবে। তো এইভাবে একদিন হলেও বন্ধুরা তোমরা ট্রাই করবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। আর আমি আজকে দেখো আলুগুলো কতটা সুন্দর হয়েছে আর খেতেও ততটা সুন্দর হয়েছে।
এখন আমি ডিমের ওই রেসিপিটা একবার খাবো। তো একটাতে কিছুতেই মন ভরছিল না, তো আমাদের জন্য অমলেট ছিল, বাচ্চাদের জন্য একটা যে নিয়ে এসেছিলাম, খেয়ে আবারও একটা খেতে ইচ্ছে করলো, তো ওইগুলো একটা তুলে, একটাতে কিছুতেই মন ভরছে না, তো ওটাও খেয়ে নিলাম। খুবই সুন্দর হয়েছিল আজকের এই রেসিপি। আর এখন দেখো মুড়ির সঙ্গে আজকের কিন্তু আমি আলুর তরকারিটা খেয়ে নেব।